আইয়ুহান নাস, হে মানব জাতি, আল্লাহ কইতরা, ও আমার বান্দা অকল, ইত্তাকু, তুমি তাইন আমারে ডরাও, আমারে ভয় করো, আমারে ডরাও। রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, যে রবে, যে পালন কর্তা তোমাদের সৃষ্টি করছইন। রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, এই রবে, এই আল্লাহ সর্বপ্রথমে একজনকে সৃষ্টি করছইন, যেইন অইলা গিয়া হযরতে আদম আলাইহিস সালাম। খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা। আমি আল্লাহ যাতে সেই একজন থাকি, আদম থাকি, মা হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম আমি আল্লাহ সৃষ্টি করছি। সুবহানাল্লাহ। মা হাওয়ারে কি করছি? সৃষ্টি করছি। বাবা জানিয়া রাখইন, মা হাওয়ারে আল্লাহ সৃষ্টি করছইন। আদম থাকি সৃষ্টি করার পরে প্রথমে আদম বেহেশতর মধ্যে একা অবস্থায় ছিলা, কোনো আর সাথী নাই। আদম একা অবস্থায়, আদমর হাড্ডি থাকি মা হাওয়ার সৃষ্টি করছইন, আপনাদের জানা আছে। যেমনে আদমে সুন্দর রূপ দেখছইন, দেখার সঙ্গে সঙ্গে চাইছইন মা হাওয়ারে জড়াইয়া ধরতে, আল্লাহ নিষেধ করলা, "ও আদম, তোমার জন্য ছোঁয়া মানে ধরা জায়েজ নাই।" বলে কেনে? বলে, তুমি যদি এই বান্দি আমি সৃষ্টি করছি, তুমি একজন পুরুষ আর একজন মহিলা, তোমার জন্য সৃষ্টি করছি, ঠিক আছে, তবে তুমি এনরে ছইতে হইলে, এনরে তুমি ব্যবহার করতে হইলে বিনিময়ে তার লাগি কি করা লাগবো? মোহরানা তুমি আদায় করতে লাগবো। ওটা কি আইল মোহর? আল্লাহ মোহর কি দিতা? বলে, তোমার জন্য মোহর হইছে গিয়া নবীর উপরে তুমি দুরূদ শরীফ পড়িলাও। দুই রাওয়ায়াত আইছে, এক রাওয়ায়াতে আছে 10 মর্তবা দুরূদ, আর এক রাওয়ায়াতে আছে 20 মর্তবা দুরূদ। 20 মর্তবা দুরূদ নবীর উপরে পড়িছইন, আদমের মোহর আদায় হয়ে গেছে। মাই হাওয়ার সঙ্গে তাইন ব্যবহার কররা, গল্প কররা, বেহেশতর মধ্যে সুখ শান্তিতে জীবন কাটাইতরা। স্বামী স্ত্রীর দৈনন্দিন জীবন যদি সুখে চলি যায়, শয়তানে চাইব বাধা দিত, ঘরের মধ্যে ঝগড়া লাগাইতো। আর কিছু আছইন মানুষ শয়তান রূপ, বালা এক পরিবার চলি গেলে চাইবা ও পরিবারটা কিভাবে লাগাবাজা করিয়া ধ্বংস করা যায়। কইব মানুষ শয়তান রূপ আছইন নি, মিনাল জিন্নাতি ওয়ান নাস, কোরআন শরীফ আছে না নি? জিন্নাতি ওয়ান নাস, ও সূরার ও আয়াতর ব্যাখ্যাত লেখছইন, একগুলো মানুষ আছইন, এরা ইনসান কিন্তু এরা জিন্নাত রূপী। বুঝ পাইছইন নি বা? ও আয়াতর ব্যাখ্যা টানছইন, ইনসান দেখবা কিন্তু এরা জিন্নাত রূপী, জিন্নাতর লাখান জঘন্যতম কাজ করে। শয়তানে ওয়ালা বাদ বাদ কাম করে। এক মানুষের কাছে এমন খাসিয়ত গুলা দেখবা সব শয়তানর বুরা খাসিয়ত। আদম হাওয়া বেহেশত জীবন বালা কাটের, শয়তানে লম্বা ঘটনা কওয়ার উদ্দেশ্য হলো সুযোগ লইয়া দুইজনরে বেহেশত থাকি বাইর করছে।
বেহেশত থাকি বাহির করতে সময় দেখো মহিলা হাত পর্যন্ত দোয়া, হাত পর্যন্ত ডাকিয়া রাখার হুকুম খেনে আইল, ইকাজি বাজু খেনে বারনি। মাই হাওয়ায় ফল বাড়িতে সময় ওলা হাত বাড়াইছিলা, হাত কতখান বাইর হইছিল কতখান। ও আমরা উজুর মাঝে সাইর ফরজের মধ্যে আইছে বলে কতখান পর্যন্ত যে মাই হাওয়ায় হাত বাড়াইছিল, তার ঘর থাকি যত আওলাদ আমরা সিরিয়ালে আইলাম সারাই কতখান পর্যন্ত হাত ধোয়া লাগে, অতখান তার এই দিন ফল বাড়িতে সময় বার হয়ে গেছিল। সুবহানাল্লাহ। আইলা দুই নম্বরে মাথা মুখ বাহির হয়ে গেল গিয়া, ও আইলো মুখ ধোয়া বা সাইতই দলা মন্দ হইলে দেখবানি মা হাওয়া মুখর খাবার ধরাইস না, মুখ ধোয়া। তিন নম্বরে মা হাওয়ায় ডিগি দিতে সময় দুইটা কাম হইছে বাবা। একটা হইল গিয়া মা হাওয়ায় ডিগি দিতে সময় পানি আকির উপরে কাপড় উঠে গেছে টান খাইয়া, এর লাগি পাও টকনু পর্যন্ত। আর চার নম্বরে উপরে দিয়ে মা বইন হলে উড়ি বাড়ন দেখছি আপনার মা চাচি হলে চিল্লা লাগিয়া কেমনেও মাথার কাপড় সরি যায়, মাই হাওয়ার কাপড় সরার কারণে মাথা মুছে আমদার আইছে, ও তাকি আমদার হুজুর মাঝে চাইর সুবহানাল্লাহ। চারটা দোয়াও লাগে না দিলই বুনি আদমের সন্তান হলে ও যে বারোইছিল মাই হাওয়ার বারণির কারণে ও তখন দোয়া, মুখ দোয়া, মাথা মুছো করা, হাওয়া দোয়া। ডিগি দিতে সময় টকনু পর্যন্ত কাপড় উঠে গেছিল। আল্লাহর বান্দেগান, যার জন্য বিশেষ করে মহরাই রোদ থাকিয়া, যার জন্য যেই সময় ইমাম সাহেব খুতবা পড়ান, খুতবা পড়াইতে সময় বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা। আয়াতের অর্থ হইল, ও বান্দা তুমি আল্লাহরে ডরাও রে, আগে তুমি সিলাই দেখা, আগে তোমার উপরে কোনো দায়িত্ব আসলো না, তোমার উপর কোনো বোঝা আসলো না, তুমি নিঃস্বাধীন আসলাই, বাবার দায়িত্বে ছিলাই, আজকে তাকে তুমি দায়িত্ব গ্রহণ করদায়, তুমি ফরর মেয়ে, তোমার দায়িত্বে তুমি আন্ডায়, তোমার উপরে এখন বোঝা উঠে রে, তুমি এখন দায়িত্বশীল হইতায়, তুমি আল্লাহরে ডরাও। আগে ভুল করিলাইছো বিবাহর আগে, এখন যদি বিবাহ করিয়া আর এক বড় ভুল করিলাও, ইখান আল্লাহ জলদি তোমার ছাড়তো নাই। এর লাগি কোয়া হয় ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, ডরাও তুমি আল্লাহরে। সর্বপ্রথম আল্লাহ একজন সৃষ্টি করছেন আদম, আদম করে হাওয়া, হাওয়ার আদম থাকি আল্লাহ রিজালান কাসীরান ওয়া নিসা, পুরুষ মহিলা বেশিমার সৃষ্টি করছেন। তবে একটা মিকদার আছে। যারা মালুমাত দেখলাম মা হাওয়ার পেটে থাকি এক রাওয়ায়াত 40 আর এক রাওয়ায়াত 120। আমরা দেশে এখন 10 জন যদি সন্তান কোন মহিলা মানছে ভাইয়া আলা আসিবা ইটা কিতা কইবেন না, না এটা পারে না, এটা দোষ পারে না। একজন মহিলা যদি সন্তান তার পেটত থাকি 10 জন 12 জন যদি সন্তান জন্মগ্রহণ করেন, কিন্তু এটা নিয়ে হাসাহাসি করতাম না। এক স্বামী স্ত্রী জীবনে সন্তান পাই বালা, খারাপ নাই, তবে এটা আমরার মধ্যে বিবেচনা, যদি সন্তান পালিয়া যদি সন্তানটা মানুষ যদি বানাইতাম পারি না, তে বেশি সন্তানের প্রয়োজন নেই না। যদি বানাইতাম পারি না, বাড়ির জায়গা মাত্র এক পাওয়া, এখন সন্তান বানাই পাইলে পাঁচজন ছয়জন ছেলে সন্তান জায়গা দিতাম পারবো, চিন্তাধারা বলে না আগে তুই রুচি করবো, রুচি কিতা হইব কিতা না, একটাও না হওয়াইতে হয়। এর লাগে এটাও চিন্তা ধারণা করা দরকার। তবে সন্তান বেশি হইলে মাতিতে হয় না, এটা মাথা ঠিক নাই। ও সন্তানের সামনে খুতবা পড়াইল, খুতবা পড়ার লগে লগে স্বামী স্ত্রীর যে স্বামীর বিবাহ যে সময় পড়ানো হয়ে গেল গিয়া, অমুকর মেয়ে অমুক অত টাকা মহারানা সাব্যস্ত করিয়া তাই আমারে উকিল ফাটাইছন বা উকিল হিসাবে আমরা দান ফাটাইছন মানছন, আমরা তোমার কাছে নিকাহ দিলাম, অমুকর মেয়ের তুমি স্ত্রী বলিয়া গ্রহণ করলাইনি। হওয়ার লগে লগে মাঝখানো কোনো মা থামাইতো না, না হামানি বালা, লগে লগে কইলাম বলে আমি কবুল করলাম, আলহামদুলিল্লাহ। ছেলেরা দেরি করবে না, আমরা দেশ দুইবার শোনা লাগে না, বুঝতেছি? দুইবার না হইলে হয় না, তিনবার না হইলে হয় না। মা বইল খোলাওয়ালা কইতাম আরবিতে যদি হয় কাবিল তো হইব, তবে আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা খান লগে ফুরাইবা বালা, বরকত হইব বিবাহের মধ্যে। এর জন্য আল্লাহর প্রশংসা করতে আজকে স্বামী স্ত্রী, তারা স্বামী স্ত্রী অর্থদিন আলাদা আলাদা আসলে আজকে তাদের জীবন একত্রিত করার দুইজনের, যার জন্য আল্লাহর বান্দেগান ইমাম সাহেব যেন খুতবা পড়াইলা, খুতবা পড়ানিটা হইল গিয়া সুন্নত। আর বিবাহের সময় ইজাব কবুল আদায় হয়ে গেল, ওই সময় মিঠা জাতীয় জিনিস খাওয়া ব্যবহার করা হইল গিয়া সুন্নত। ও আমরা দেশ খাজুর দিয়া বিবাহ মানুষের নিকরণ এটাও সুন্নত। রাসূলুল্লাহ খাজুর বেশি পছন্দ করতা, মিঠা জিনিস খাইলা লগে লগে এটা সুন্নত। গেল দুই। যখন ছেলে মেয়ে বিবাহ হয়ে গেল গিয়া, ইজাব কবুল হয়ে গেছে গিয়া, তাদের স্বামী স্ত্রী জিন্দেগি জিন্দেগি আই গেছে গিয়া। বিবাহ করার পরে কেউ চিন্তা করতা, কোনো বাইরে না চিন্তা জাগতে পারে রে, আমার বাবা তো আনিয়া দিলাইছন মেয়েটা ধনী ফ্যামিলির তাকিয়া খুশি, আর সেও বইতা পারেন বলে গরিব তাকিয়া আনিয়া দিলাইছন, আমি কিন্তু বেজার। ও বাবা মন কিচ্ছু আনবা না, দেখো কাছে এক জিনিস আল্লাহর বন্দেগান আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, ও বান্দা তুমি যেন মেয়ে কোন গুণের বিবাহ করলে সওয়াব বেশি পাইবাই, তোমার জীবনের মধ্যে তুমি তার চিন্তা করো। ওয়া ইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহর যাতে কইতা তুমি যদি ডরাও, তাহলে তুমি তাই যাইও না। ওয়াইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা, যদি ডরাও তাহলে যাইও না, নতুবা ফানকিহু মা তাবা লাকুম, তুমি তাই বিবাহ করো।
মাশাআল্লাহ, আমরা সুফি কুদ্দুস আলী সাহেব তো দূরে থেকে আইছে। মাশাআল্লাহ। তান বাড়ি 10 ফেব্রুয়ারি দাওয়াত সারা যাইবা ইনশাআল্লাহ। যাইবা না নি? যাইন যান ইনশাআল্লাহ, কিন্তু শিরনি ওয়াজ। যাই হোক, তুমি তাইন যদি ডরাও, ওরে আল্লাহর বান্দা, তাহলে যাইও না। নতুবা এতিম যদি মহিলা পাও, তাহলে বিবাহ করিও। এতিম মহিলা বিবাহ করলে জীবনে তুমি সওয়াব পাইবায়। এতিম কারে কয়? যার বাবা নাই, যে মহিলার বাবা নাই, বেসাহারা মহিলা, এতিম মহিলারে বিবাহ করলে সওয়াব পাইবা, যেহেতু এই মহিলার বাবা নাই, বড় নরম হইয়া স্বামীর ঘর খাইব, স্বামীরে স্বামী হিসাবে গণ্য করব, শাশুড়ির লাগি ভালো ব্যবহার করব, ফ্যামিলির লাগি মিলিয়া চলব। এর জন্য তুমি তাইন যদি পারো তাহলে এতিম মহিলা আপনার বিবাহ করিও, আর যদি ডরাও তাহলে তুমি তাইন করাত যাইও না। এতিম মহিলাকে ডরাইবা নি? জি না, ও ডর বক্স পালং মিলতো না। বলা বাড়ি হই যায়। ডর তো বক্স পালং মিলতো না, বাকি সবটা ঠিক আছে, অসুবিধা নাই। ডর হইল মাল মাথা তো আইতো না, টাক যাইতো না, খালি। আজকাল খেলিলে আসলে খালি দেইলে কোনো ফুড়ি বেটি বা করিয়া। বোন বাগনি গরিব হইলে মোটামুটি লাকড়ি এক সেট দিন, বড় সেট দিতে পারেন না, একবারে খালি দিন। আগে এক সমান আসলো, লাকড়ি উঠি পারতাম না রে, জুরি মাল। আগে এক জমানা গেছে গরিবই আলাদা, এখন মানুষ গরিব খুব কম। আছে নি ওটা খাসা গরু গাঁও পাইবার নাই, সারা ধনী মানুষ। আল্লাহ, এখন হইল গিয়া কমসে কম সিঙ্গুল এক সেট দিয়া দে, ব্যবস্থা আছে। এতিম মহিলা হইলে ব্যবস্থা আছে, কিন্তু ডরাইবা, ও ডর ডরাইবা, বক্স পালং মিলতো না, দামি হয়, 55,000 টাকা, বলা না, ওখান ব্রেক মারে, ও ডর আর কিচ্ছু নাই। তোমার জন্য হুকুম আছে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই। ও পুরুষ, তুমি বিবাহ করতে পারবা, তোমার শরীয়তে অধিকার দিছে, মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, এক নাই, দুই, তিন, চার, একসঙ্গে একজন পুরুষে চারটা মহিলা বিবাহ করতে পারবা, একসঙ্গে চার মহিলারে বিবাহ করতে পারবা। এই আয়াতের ব্যাখ্যা তাফসীর ইবনে কাসির লেখছেন, দেখলাম হে বিবাহ করতে পারবা শর্ত আছে, আপনার প্রথম স্ত্রী ভালো, কোনো অসুবিধা নাই, অসুস্থ নাই, বেমার নাই, আপনার প্রথম স্ত্রী নিয়ে দৈনন্দিন জীবন খুব সুন্দরভাবে চলের, কোনো বাধা নাই। আপনি আর বিবাহ করার চাই না জানি, আপনার জন্য আবার আল্লাহ ঘোষণা দিছেন, ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা, বাস যদি চলি যায় ওই যায়, এক বিবাহের উপর তুমি তাই অটল থাকো, এক বিবাহের উপর অটল থাকো, ফাজিল বেড়াচড়ার যাইও না। আর যদি দেখো প্রথম স্ত্রী অসুস্থ বেমার, বিবির দ্বারা ঘর চলে না। প্রথম স্ত্রী বিবাহ করছেন, সন্তান আদি পাইছেন না, বহু বছর হয়ে গেল, সন্তানের কোনো ব্যবস্থা নাই, তাহলে আপনি বিবাহ করক, কিবা তো আপনি বাইরা ব্যবসা বাণিজ্য করেন, বাড়িতে এক স্ত্রী আছেন, বড় খাস খারবার খারবার বাইরা বলে আমার কষ্ট আর কাপড় চোপড় পাক করা ইতার লাগি আমি আরেকটা বিবাহ করি। আপনার ধন সম্পদ আছে, ব্যবসা বাণিজ্য আছে, ঘরের বিবিসকলের ভরণ পোষণ করিয়া যাইতে পারবা। প্রথম স্ত্রীর কাছ থেকে ইজাজত লক্কা সুবিধার্থে আমি আরেকটা বিবাহ করিলাই কোনো বাধা নাই। নতুবা ফাওয়াহিদা এক বিবাহের উপর অটল থাকা ওটা সুন্দর জীবন, ওটা সুন্দর নারী এক বিবাহের উপর। প্রয়োজন যদি হয় বিবাহ দুইটা কর্তা। আমাদের দেশে কোনো কোনো সময় মহিলাদের সন্তানাদি নাই বাবা, কোন মহিলার আল্লাহ সন্তান দিছে না, স্বামী সবর করছেন 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, 10 বছর পর্যন্ত সবর করছেন। সবর তো বালা, সবরু নিসফুল ইমান, সবর কর্তা। যেহেতু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে বিবি সায়রার বিবাহ করছেন, বিবি সায়রার বিবাহ করার পরে বহু বছর পূর্ণ হয়ে গেল, কোনো সন্তানাদি নাই। পরে বিবি হাজেরারে আনছেন সায়রার পরামর্শে, সায়রায় কইছেন আপনি বিবাহ করক। ও আনছেন বিবি হাজেরারে, বিবি হাজেরারে আনার পরে তান বিবাহ করলা, বিবি হাজেরায় গর্ভধারণ করিলাইলাম। যেমনে সায়রা একটা দেখছন হাজেরা গর্ভধারণ, ও সন্তান পাই দিবা, ইয়া আল্লাহ আমার তাকি তো মায়া বেশি করে দিবা, একটা জিদ আইছে, ও সত্যি আল্লাহ জিদ আইছে ওটা কি কইলা আমি যত সময় পর্যন্ত বিবি হাজার গান বড় আইব লাগাইছি না, একটা না তিনটা আইব লাগাইব। কয়টা আইব? তিনটা আইব। আইব মানে তো যে কোনো বদনাম তুলক, যে কোনো ব্যবহার হোক, আর কয়তান কিচ্ছু নিয়ত আনছে না, খালি বলেন তিনটা, একটা না তিন আইব লাগাইয়া দম দিব। আমরা কই না নি তোমার এবারে পাও খাটিয়া মাথা খাটিয়া বাদে দম দিব, কই না নি ওলা গুছা বা বলেন যে খাইয়া। দয়া যদি আপনার উপরে আমার উপরে যদি থাকে না, তাহলে দুনিয়ার জমিনও জীবন খান যাইব অশান্তির হালতে, দুনিয়ার জমিনও জীবন খাটাইব বেকার। অতএব আখেরাতর জিন্দগি তো আল্লাহ হওয়া, আল্লাহর যে সুন্দর সৃষ্টি জান্নাত পাওয়া আমরা আল্লাহকে কঠিন হইয়া দাঁড়াই। যেমন আপনার বাড়িতে তো গরু আছে, মহিষ আছে, ছাগল আছে। ছাগল মালিকে ছাড়িয়া দেন, ছাড়িয়া দেওয়ার পরে বা গরু ছাড়িয়া দেওয়ার পরে গলায় তো দড়ি রশি থাকে, বুঝে এখান গরু আমার মালিকে গলাত রশি লাগাইয়া ছাড়িয়া দিছ, কিছুক্ষণ পরে কুটি মারিয়া আমার আটকাইয়া রাখবা। কুটি মারার পরে একটা সীমা আছে, ও সীমার ভিতরে গরুটা ঘুরে বাড়া যাইতে পারে জি না, এটা আখটা ছিড়িয়া যাইতে কি পারে, গরুয়ে বুঝে তার একটা সীমা আছে। ঠিক তদ্রুপ হলা ঠিক তদ্রুপ ওলা সীমারেখা আমরার আল্লাহ ওলা দিয়া দিছন, জেলা মালিকে গরুর কুটি মারার পরে চতুর্দিক ঘুরাইল থাকে, ঘুরে গরু যাইতে পারে না। যখন মালিকে টান দে রশিদ দরিয়া গরুটা বাড়িতে যায়। আল্লাহ কইতা তোমা টান দেওয়ালা আমি একটা সীমারেখা দান করছি, সীমারেখা দান করছি, এই সীমার বাড়া খেয়ে যাইতে পারতে নাই, আমি ছাড়িয়া দিছি, চলো খাও ঘুরো, কোনো বাধা নাই। কিন্তু একদিন টান দিমু, টান পড়বো না নি আমরা? একদিন টান দিমু, টানার লাগে আমার কাছে সারা আইবা। সুম্মা ইলাইহি তুরজাউন, সব ঘুরি আমার কাছে একবার আসবে। আমরা যাওয়া লাগবো সব আল্লাহর দরবার, সেও বাগিয়া থাকতাম পারতাম না। কিন্তু ই দুনিয়া থাকতো না। আজকে প্যান্ডেল তৈয়ার করতে গ্রামের মানুষে বহু কষ্ট করছেন, টিন দি প্যান্ডেল বান্ধিছে, বহুত কষ্ট করছেন, বাঙ্গিতে কত সময় লাগবে? বেশ সময় না, আধা ঘন্টা শেষ, কিন্তু বানাইতে লাগছে কয়েক ঘন্টা। বাঁশ আনছন, গাড়ি চন, গর্ত করছন, বান্ধিতে বান্ধিতে কত কষ্ট। আল্লাহ দুনিয়া বানাইছন হইতে আমি কোন কইছি বনি গেছে, আর ফাইয়া কোন যেদিন হইমু শেষ। এই নই লাগি আল্লাহ কোন কইলে ওই যায়, আর ভাইয়া কোন কইলে শেষ হয়ে যায়। কিন্তু আল্লাহ কইতা কুল্লু মান আলাইহা ফান, একদিন সব কিচ্ছু ফানা হইব, গোটা দুনিয়ারে আমি চূর্ণ বিচূর্ণ করে দিব, সব ফানা হয়ে যাব। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, কেউ তাখতা না, খালি তাকমুখে তোমাদের প্রভু স্রষ্টা আল্লাহ, আল্লাহ ব্যতীত আর কিচ্ছু থাকতো না। দুনিয়া একদিন ফানা হইব, ধ্বংস হইব, একবারে সব মাটি হয়ে যাব গিয়া, গাছও থাকতো না, লতা পাতাও থাকতো না, পাহাড়ও থাকতো না, সমুদ্রের কোনো আকার থাকতো না, আসমানও থাকতো না, টুকরা টুকরে পড়বো, সব শেষ হয়ে যাবে। এর লাগি দুনিয়াটা আল্লাহ সৃষ্টি করছেন। প্রথমে জিব্রাইলকে ফাটাইছিল সৃষ্টি করার পরে, যাও জিব্রাইল দুনিয়া আমি বানাইছি দেখিয়াও। জিব্রাইল ফরিস্তা, এতে বোঝা যায় দুনিয়ার আগে আল্লাহ ফরিস্তা সৃষ্টি করছে। জিব্রাইল ঘুরিয়া গিয়া কইন, আল্লাহ দুনিয়া বানাইছেন কিতা অন্ধকার, লাইট না থাকলে বেকার না নি প্যান্ডেল বেকার। যত সুন্দর প্যান্ডেল লাইট না হইলে রায় সুন্দর যে নিজি না। আমি যা বেড়াসারা খাইলাম, উষা নিশা বুধবাইলাম আর অন্ধকার। আল্লাহর যাতে সৃষ্টি করলাম সূর্যরে, তারকারে, সূর্যরে, দুনিয়ারে আল্লাহ আলোকিত করলা, আর চন্দ্রেরও আল্লাহ সৃষ্টি। এটা লম্বা আলোচনা, সামান্য হইয়া কত সুন্দর করে দুনিয়ার জমিনকে আল্লাহ সৃষ্টি করছেন। আর সেই জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম জাতিরে আল্লাহ পাঠাইছেন।
আদম জাত, এই জাতির আল্লাহ জমিনের মধ্যে পাঠাইছেন, কিন্তু আদম জাত এক একজন নবী হকলর উম্মত হল আসয়, সব নবী হকলর আসলা, তবে সব থেকে বেশি ও নবীর উম্মত হল, সব থেকে বেশি যে নবী মক্কার জমিন তশরিফ আনছন, ও জায়গাত তাকিয়া কলিমার দাওয়াত পৌঁছাইছন, এমন হারে দাওয়াত পৌঁছিল পৃথিবীর কোনায় কোনায় গিয়ে ইসলামের দাওয়াত পৌঁছি গেল, পৃথিবীর কোনায় কোনায় গিয়ে দাওয়াত পৌঁছি গেল। যার জন্য আমরা ইনু যত আছি একবার আমরা চিন্তা করা দরকার, কোনো আছি এক ঘটনালা দুই মানুষ আছি না ভাই? জি না, আমার নামে ওয়াক্কা কয়েকজন আছেন না, কিন্তু এক গঠন আছে না, এক গঠন বলে জি না, ভিন্ন ভিন্ন গঠন। এক মা বাবা দুই তিন আওলাদ ভাই, চার আওলাদ ভাই, পাঁচ আওলাদ ভাই, পাঁচ আওলাদ পাঁচ গঠন আল্লাহর যাতে সৃষ্টি করছে। যার জন্য ইনসান জাত, মানব জাত, এই মানব জাত যেই সময় সে কিছু উপযুক্ত হয়ে গেল গিয়া, উপযুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে বিবাহর আলাপ আলোচনা হয়ে যায়। নবীজি ফরমায়, তুমি তাই এই জিনিসটা বেশ দেরি করিও না, ছেলে মেয়ে উপযুক্ত হওয়ার সাথে সাথে বিবাহ দিলে। আল্লাহ রসুলের ফরমান, ছেলে মেয়ে উপযুক্ত হওয়ার সাথে সাথে কিতা কর্তা, বিবাহ দিলাইতা। মানুষ মারা যাওয়ার পরে বেশ দেরি করিও না, দফন করিলাইও। এই সময় আমরা অবশ্যই বেশ দেরি করি না কোনো কারণবশত, কিন্তু ছেলে মেয়ে উপযুক্ত হওয়ার সাথে সাথে কিতা কর্তা, বিবাহ দিলাইতা। এখন মনে করো ছেলে 18 বছর উপযুক্ত বিবাহ দিলাইতা নি, দেই না, কম দেন। কেন? ছেলে যত সময় পর্যন্ত সে নিজের হয়ে দাঁড়াইছে না, রুজি রোজগার করতে শিখছে না, ইনকামের পথে গেছে না, তত সময় পর্যন্ত মা বাবায় বিবাহ দেই না, দেরি হয়। এর জন্য বিশেষ করিয়া প্রত্যেক গার্জেন যারা আছেন, সেও একটা ছেলে সন্তান পাইছেন, সেও একটা মেয়ে সন্তান পাইছেন, সেও ছেলে মেয়ে, সেওর খালি ছেলে, সেওর খালি মেয়ে সন্তান আছেন। মা এবং বাবার উপরে কিছু দায়িত্ব আছে। বলে কি দায়িত্ব আছে? দায়িত্ব ইয়াদ আছে গিয়া ছেলে এবং মেয়েদের দায়িত্বগুলা মা বাবাই জীবনে আদায় করিয়া যাইতাম। প্রথম দায়িত্ব ইয়াদ আছে গিয়া প্রত্যেক সন্তান হল যেই সময় জন্মগ্রহণ করলা, মা বাবার প্রথম দায়িত্ব হইল মা বাবাই লালন পালন করিয়া যাইতাম। সন্তানের লালন পালন কর্তা অবশ্যই প্রত্যেক মা এবং বাবা কি করেন, সন্তানাদিরে জীবনে লালন পালন করিয়া যায়। এই দায়িত্ব পালন করেন না? না করেন। প্রত্যেক মা এবং বাবা সন্তানকে কুলের মধ্যে নিয়ে কি করেন, চুমা দেন।
সন্তানরে কুলের মধ্যে নিয়ে চুমা খাওয়া, মা বাবায় আদরের সহিত চুমা খাওয়া জায়েজ আছে, চুমা খাওয়া কোনো অসুবিধা নাই। তবে যেই দিন ছেলে উপযুক্ত হয়ে যাইব, মেয়ে উপযুক্ত হয়ে যাইব, এই দিন শরীয়তের হুকুম আই গেছে যে আপনার উপযুক্ত ছেলেরে উপযুক্ত মেয়েরে, বাবা তোমার মেয়েরে তুমি আর চুমা দেওয়ার নজর করিও না, খেয়াল করিও না, তুমি চুমা দেওয়ার যাইও না। মায়ে তেমনি ভাবে তোমার উপযুক্ত ছেলেরে তুমি আর চুমা দেওয়ার যাইও না। এই সময় কি করো, ছেলের মাথার মধ্যে হাত রাখিয়া তুমি তেন দোয়া করো। সুবহানাল্লাহ। শরীয়ত কত সুন্দর জিনিস দেখো পুরা। ছোট থাকতে চুমা খাইতা মা বাবায় যাইস, বড় হইয়ালে নিষেধ আই গেছে। একজন মেয়ে সন্তান, যে মেয়ে সন্তানটা মসজিদে পড়াশোনা করে কিংবা তো স্কুলে পড়াশোনা করে, বয়স 8 বছর, 10 বছর, 12 বছর, 13 বছর, এইভাবে বয়স রয়েছে, সেই মেয়ে সন্তানের কোরআন শরীফ তিলাওয়াত করে, মসজিদে আসিয়া মাইক তিলাওয়াত করার কোনো বাধা নাই, ঘরে উচ্চ সুরে তিলাওয়াত করার বাধা নাই। যেই সময় মেয়েটা পূর্ণ বালিগ হয়ে যাইব, বালিগ হওয়ার সাথে সাথে সেই দিন তাকে আল্লাহর কালাম কোরআন শরীফের এই মেয়ে সন্তানে আর উচ্চ সুরে পড়িতা না, নিষেধ আই গেছে গিয়া। শরীয়তে হুকুম দিলাইছে, তোমার পর্দার হুকুম আইছে, জবানটা তুমি নিচুপ করো, একবারে গলার আওয়াজ সাফাই দিতাই। এর আগে যত জোরে পড়ক বাধা নাই, মেসাবে কইনা জোরে পড়ো রে, সারা জোরে পড়া লাগে। যখন বালিগ হয়ে গেছে, আওয়াজ সৌত মেয়ের উপরে হুকুম আই গেছে। 2 নম্বর দায়িত্ব ইয়া থাকছে, সন্তান কুলের মধ্যে যেই সময় প্রত্যেক মা বাবা সন্তান কুলের মধ্যে নিয়ে কি করেন, লালন পালন করেন, আদর করেন। সন্তানে অনেক সময় দেখবায় বেহুদা খুব বেশি কান্দে, তবে বেশিরভাগ কোন সময় সন্তানে বেশিরভাগ কান্দে? মাগরিবর অক্ত বিকাল বেলা সন্তানে খুব বেশি কোনো সময় যন্ত্রণা করিয়া থাকে। এটা বেশিরভাগ শয়তানে বাচ্চাদের চলায়, বাচ্চা বেশি কান্দিব আর মায়ের সন্তান কুলো লইব, শান্তি করতে পারতো না, মার জীবনে নমাজ রে নষ্ট করত। এই সময় শয়তান দূরে যাওয়ার জন্য প্রত্যেক মা এবং বাবা কি করতা, বেশি করিয়া কুলের মধ্যে লইয়া আল্লাহর জিকির খান্দা করকা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে প্রত্যেক সন্তানের কুলের মধ্যে নিয়ে সন্তানকে কি করকা, জিকির করকা। যত বেশি জিকির করবা দেখবা আস্তে আস্তে বাচ্চার কান্দনটা দেখবা নিবারণ হয়ে গেছে গিয়া। আমরা কই কোনো কোনো সময় শিয়াল আইছে দরিয়া দিব, কথা হই না জি না, এটা হইতা না। সন্তান যেই সময় তার জবান ফুটি যাইব, ভাষা মোটামুটি বুঝা যার, মাত কথা শিখি লাইছে, অখনো অবুঝ, একবারে বয়স মাত্র 2.5 বছর রয়েছে, এই মুহূর্তে সে দুধ ছাড়ছে মার কুলত থাকিয়া। সন্তান এখনো পর্যন্ত বুঝদার নাই। আমরা সন্তানের জন্য প্রায় বাড়ির পুষ্করণীর ঘাটও বেড়া দিয়া রাখি, বাচ্চাটা কি হইব, পানি পড়িয়া ডুবিয়া মারা যাইব, কত খেয়াল না নেই। ঘরের দরওয়াজার মধ্যে যায়, বাচ্চাটা হেফাজতে মা বাবায় রাখার জন্য ঘরের দরওয়াজার মধ্যে বেড়া লাগায়। কোন কোন বাড়িতে দেখা যায় পালঙ্কর মধ্যে বেড়া লাগায়, আমার সন্তান হঠাৎ পানিত ডুবিয়া মারা যাইব।